ছাত্রদের দল গঠন নিয়ে ফিনান্সিয়াল টাইমসকে যা বললেন ডক্টর ইউনূস। আগামী জাতীয় নির্বাচনের আগে দেশের ছাত্ররা রাজনৈতিক দল গঠন করতে পারে বলে শোনা যাচ্ছে। এ বিষয়টি নিয়ে কথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি বিশ্ব অর্থনৈতিক ফোরামে অংশ নিতে সুইজারল্যান্ডের দাভোসে যান তিনি। সেখানে ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের ফরেন অ্যাফেয়ার্স প্রধান গিডেয়েন র্যাচম্যানের উপস্থাপনায় একটি পডকাস্টে কথা বলেন তিনি। সেখানেই ছাত্রদের দল গঠনের বিষয়টি নিয়ে ধারণা দেন প্রধান উপদেষ্টা। পডকাস্টে ডক্টর ইউনূস বলেন, ছাত্ররা দল গঠন করবে। শুরুতে যখন আমি উপদেষ্টা পরিষদ গঠন করেছিলাম, আমার উপদেষ্টা পরিষদে তখন তিন ছাত্রকে নিয়েছিলাম। আমি বলেছিলাম, যদি তারা দেশের জন্য জীবন দিতে পারে, তারা উপদেষ্টা পরিষদে বসাতেও পারে এবং যেটির জন্য জীবন দেয়া হলো সে ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারে। তারা এখন ভালো কাজ করছে। তিনি বলেন, শিক্ষার্থীরা এখন বলছে, কেন আমরা আমাদের নিজেদের দল গঠন করছি না, আমরা একটি সুযোগ নেব। তবে ছাত্রদের দল গঠনের বিষয়টিকে অনেকে তুচ্ছ তাচ্ছিল্য করছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা। ছাত্ররা দল গঠন করলে একটি আসনও পাবে না এমন কথা বলা হচ্ছে, কিন্তু তিনি তাদের উৎসাহ দিচ্ছেন বলে জানিয়েছেন অধ্যাপক ইউনূস। তিনি বলেন, তারা বলছে ছাত্রদেরও কোনো সুযোগ নেই এবং ছাত্ররা সংসদে একটি আসনও পাবে না। কারণ কি? কারণ কেউ তাদের চেনে না। আমি বলেছি, পুরো দেশ তাদের চেনে, তাদের একটি সুযোগ নিতে দাও, তারা যাই করতে চায় তাই করবে। তবে দল গঠন করলে দেশের নষ্ট রাজনীতি এবং রাজনীতিবিদদের কবলে পড়ে ছাত্ররা বিভক্ত হয়ে যেতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা। কিন্তু তা সত্ত্বেও তিনি চান ছাত্ররা দল গঠন করুক। ডক্টর ইউনূস বলেন, সম্ভবত দল গঠনের প্রক্রিয়ার সময় তারা বিভক্ত হয়ে যেতে পারে। এটি একটি বিপদ, কারণ এতে রাজনীতি যুক্ত হবে, সব রাজনীতিবিদরা তাদের মধ্যে ঢুকবে। তাই আমরা জানি না বাংলাদেশে যে রাজনীতি রয়েছে সেখান থেকে তারা তাদের মুক্ত করতে পারবে কিনা। তবে এটি একটি ঝুঁকি যা আমাদের নিতে হবে। ছাত্ররা দল গঠনে তৈরি আছে, তারা প্রচার প্রচারণা চালাচ্ছে।
ডক্টর ইউনূস আরও বলেন, ছাত্ররা রাজনৈতিক দল গঠন করছে, এটা দায়, এটা দরকার, কারণ তারা রক্ত দিয়ে যেগুলো অর্জন করেছে সেগুলো রক্ষা করতে হবে, নয়তো সুযোগ সন্ধানীরা সেগুলো নিয়ে যাবে, যারা আগের মতো সবকিছুর পুনরাবৃত্তির সুযোগ খুঁজছে। ওই পডকাস্টে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ার বিষয়েও তিনি কথা বলেছেন। ইউনূস বলেছেন, আমাদের সঙ্গে যোগাযোগ করেছিল ছাত্ররা, আমি তাদের চিনতাম না, তাদের সম্পর্কে আগে কিছু শুনিনি। আমি তাদের বোঝাতে থাকি, তোমরা অন্য কাউকে দায়িত্ব নেওয়ার জন্য খুঁজে বের করো, কিন্তু তারা আমাকে বলে, না না, আপনাকে এখানে থাকতে হবে, আমরা অন্য কাউকে খুঁজে পাবো না। আমি তাদের বলি, চেষ্টা করে দেখো, কিন্তু তারা বলে, না, আমাদের সময় নেই। তারা নাছোড়বান্দা ছিল। আমি তাদের অন্তত একদিন চেষ্টা করতে বলি, কিন্তু তারা রাজি হয়নি। এরপর তারা আমাকে আবারও ফোন করে। তখন আমি বলি, ঠিক আছে, তোমরা জীবন দিয়েছ এবং অনেক রক্তপাত হয়েছে, তোমরা যেহেতু এত কিছু করতে পেরেছ, ইচ্ছার বিরুদ্ধে হলেও আমার কিছু করা উচিত, বলছিলেন ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টা আরো বলেন, ছাত্ররা আমাকে জানায় সরকার গঠন করতে হবে, আপনি কি রাজি? আমি বলি, হ্যাঁ রাজি। Shikor news desk, Dhaka.